আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি সুজি এবং দুধ দিয়ে একদম ইনস্ট্যান্ট লাড্ডু। এই রেসিপিটা কিন্তু না রান্না করলে কিন্তু বুঝতে পারবেন না কত সুন্দর এবং কত টেস্টি রেসিপি। দেখুন রেসিপিটা কি করে করছি, অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয় এবং খুব টেস্টও খুব সুন্দর। মাত্র দুটো উপকরণ কিন্তু এখানে লেগেছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি সুজি। আপনারা কিন্তু এই বাটিতে বা যে কোনো বাটিতে একটা মেপে রান্না করতে পারেন। সুজিটাকে হালকা ভেজে নিব, যেরকম কালার না হয়, ভাজা হয়ে যাবে কিন্তু কালার হবে না, একদম হালকা আঁচে ভাজতে হবে। এবারে সুজিটাকে ভেজে আমি একটা বলে নামিয়ে ঢেলে নিয়েছি। এটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। সুজিটাকে ঢেলে ঠান্ডা করে নিয়ে এবারে নিয়ে নিচ্ছি দেড় কাপ সর সমেত দুধ। বেশি কিন্তু দুধ দিবেন না, না হলে আবার জল জলে টাইপের হয়ে যাবে। আমি এখানে সর সমেত দুধ নিয়েছি দেড় কাপ। আপনারা যে কোনো বাটিতে, যেই বাটিতে সুজি মাপবেন সেই বাটিতে কিন্তু দুধটাকেও মেপে নেবেন। এরপর নিয়ে নিচ্ছি আমি এখানে হাফ চামচ থেকে একটু বেশি দেশি ঘি নিয়েছি। আপনারা পারলে বাটারও ব্যবহার করতে পারেন। এরপরে ঘিটাকে মেল্ট করে নিয়েছি। ওতে আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নিব। আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট নিয়ে নেবেন। আমি এখানে আমার পছন্দ মতো যেগুলো ছিল আমি ওইগুলো নিয়েছি। কিশমিশ আছে, আমন্ড বাদাম, চারমগজ এবং কাজু বাদাম দিয়ে এগুলোকে ভেজে নিব। পুরো ভিডিওটা দেখার পরে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এদিকে আমি ভেজে নিচ্ছি। সুজিটাকে যে দুধে ভিজিয়ে রেখেছি ওটা কিন্তু ফুলে উঠবে। সুজি ফুলে উঠতে উঠতে ততক্ষণ আমার এদিকে ড্রাই ফ্রুটগুলোও ভাজা হয়ে গেছে। এরপরে সেই ঘিতে আমি নিয়ে নিচ্ছি এখানে নারকেল কুড়া। আপনারা পারলে বাজারের কেনা নারকেলও দিতে পারেন, ওটাকে কিন্তু ভাজতে হবে না। এটা যেহেতু কাঁচা ঘরের নারকেল, তার জন্য আমি নারকেলটাকে কুড়ে ভেজে নিয়েছি। এরপরে আমি সেই প্যানে আবার নিয়ে নিলাম আবার হাফ কাপ ঘি। ঘিটাকে মেল্ট করে নিয়ে আমি দুধে ভেজানো সুজিটাকে, দেখুন সুজিটা কিন্তু দুধটা অনেকটাই টেনে নিয়েছে, টেনে ফুলে উঠেছে। এবারে আমি প্যানে ঢেলে দিলাম সুজির সুজিকে। এবারে ততক্ষণ পর্যন্ত নাড়াবো যতক্ষণ না শুকনো হয়ে একদম ঝরঝরে মতো হয়ে যায়। দেখুন পুরো শুকে গেছে। আমি এবারে এবারে থালার মধ্যে ঢেকে নি ঢেলে নিচ্ছি।
এরপরে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুট নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী নেবেন এবং মিষ্টি ব্যালেন্স করার জন্য নিয়ে নিলাম অল্প একটু লবণ। চিনিটাকে পাউডার করে নিলে কিন্তু সুন্দর এবং আঠালো আঠালো ভাব হবে এবং সুন্দর কিন্তু গোল করা যাবে, মিষ্টির শেপ দেওয়া যাবে। এবারে দেখুন পুরো চিনিটাকে এবং সবগুলোকে একসঙ্গে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। গরম গরম কিন্তু শেপ দিয়ে দিবেন, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু মিষ্টির শেপ দেওয়া যাবে না। দেখুন কত সুন্দর একদম মিষ্টির সাইজ হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে করে একটা একটা করে সবগুলো আমি সাজিয়ে দিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন সবগুলো মিষ্টি কিন্তু সাজানো হয়ে গেছে। কত সুন্দর হয়েছে, কালারটা যেরকম হয়েছে কিন্তু স্বাদও সেরকম হয়েছে। অবশ্যই আপনারা রেসিপিটা ট্রাই করবেন।